কইলে বললাম বাবা, what a place! Shahpur দ্বীপের যে সবচেয়ে মেইন আকর্ষণ হইতেছে জাস্ট এই ব্রিজটা।
মানে লিবিয়া টু ইটালির একটা গেম দিছে, মানে লিবিয়া থেকে ছাইরা আইসা ইটালিতে আইসা পৌঁছাইছে।
Hey guys, আসসালামু আলাইকুম and welcome to Vlogs. So finally চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আসলে আজকের ভিডিও হইতেছে ইনানি বিচ, হিমছড়ি বিচ, পাটুয়ার টেক এন্ড মেরিন ড্রাইভ। আমার সাথে আছে টেকনাফ জিরো পয়েন্ট আর শাহপরীর দ্বীপ তো ভাই মাস্ট বি, ঠিক আছে। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে পাটুয়ার টেক, ঠিক আছে। আর পিছনের পরিবেশটা ভাই মারাত্মক লেভেলের, মা যা ভাষায় প্রকাশ করতে পারবো না। পিছনের পরিবেশটা দেখতেই পাচ্ছেন যে কতটা অমায়িক পরিবেশ, সুন্দর। মানে সমুদ্রের ভাই ঢেউগুলা এতটা ভাই ঠান্ডা মতন দেখা যেতেছে, মানে কোনো লোকালয় নাই, মানুষ নাই, কোনো ভিড় নাই, কোনো কিছু নাই, জাস্ট এমন একটা পরিবেশ।
আর এটা হইতেছে আজকে সারাদিনের জন্য রিজার্ভ করা আমাদের সেই তিন চাক্কাওয়ালা বিমান, যাকে আমরা সিএনজি নামে বলি। এটা আমরা আজকে সারাদিনের জন্য ছাব্বিশশো সাতাইশশো টাকা দিয়ে ফুল ডে রিজার্ভ করে নিয়েছি। মানে কক্সবাজারের আশেপাশে যত প্লেস আছে সবগুলো আমরা ঘুরে ফেলবো আর কি। মানে মেরিন ড্রাইভ দিয়ে আমরা যাব, টেকনাফ, শাহপরীর দ্বীপ, ইনানি বিচ, হিমছড়ি বিচ, যত বিচ আছে সবগুলোই আজকে আমরা ঘুরবো এই সিএনজি দিয়ে। মোটামুটি সারাদিনের জন্য সকাল আমরা আটটা বের হয়েছি, আর বের হইতে মানে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা ছয়টা থেকে সাতটা বাজতে পারে কক্সবাজার শহরে। আমাদের আজকের বঙ্কিরাজটা ছুটে চলতেছে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। আর এইদিকে রোদ মামা উকি মেরে ফেলছে, ঠিক আছে। শীতের সকালে ভাই রোদের তাপটা খুব ভালো মতো এনজয় করতেছিলাম আমাদের আজকের এই ট্যুরটা বা আমাদের আজকের এই শাহপরীর দ্বীপের মেরিন ড্রাইভের যাত্রাটা।
ওরে গাইস, তো এখন আছি আমরা শামুক বিচ যেটারে বলে, যেখানে কিনা অসংখ্য শামুক পাওয়া যায়। এখন আমরা অলরেডি শামুক বিচের এখানে চলে আসছি। মানে শাহপরীর দ্বীপের যাওয়ার সময় সাপ শামুক বিচটা আমাদের চোখের সামনে পড়ে গেল, কারণ এই জায়গাটা এরকম একটা পরিবেশ, মানে আপনি যদি সকালবেলা আসেন তাহলে এই জায়গাটার এরকম দৃশ্য দেখতে পারবেন। মিনিমাম দশটা এগারোটার আগে যদি আসতে পারেন তাহলে এরকম একটা পরিবেশ দেখতে পারবেন। শামুক আছে এখানে, ঠিক আছে, জাস্ট এরকম অস্থির একটা পরিবেশ, কি সুন্দর। যদি আপনারা আবার দেখা যায় দুপুরবেলা আসেন বা বিকালবেলা আসেন, তখন ভাই এই শামুকের পরিবেশটা শামুক টামুক দেখতে পারবেন না। তখন এই জোয়ারে আইসা তখন এই শামুকগুলো সবকিছু পানির নিচে চলে যাবো আর কি। তখন আর আপনার চাইলে এরকম একটা সুন্দর একটা অ্যামাজন পরিবেশ ভাই দেখতে পারবেন না আর কি। সেই লেভেলের ভাই পুরাই জোশ, মানে ভাই পয়সা উসুলের মতন ট্যুর এটা, ঠিক আছে, পুরাই পয়সা উসুলের মতন ট্যুর এটা। কোনো পয়সা টয়সা যে ভাই মাইর খাবো, মাইর খাওয়ার মতন কোনো কিছু না, পুরা পয়সা উসুলের মতন ট্যুর আর কি। আর ভাই তো আমরা এখন টেকনাফের জিরো পয়েন্টটা পার হওয়ার পরে শাহপুর দ্বীপ যাওয়ার যে রাস্তাটা আছে ভাঙ্গা আছে, মানে ধুলাবালি রাস্তাটা এখানে কাজ চলতেছে, তো সেই জন্য রাস্তাটা সৌন্দর্য এখানে উপভোগ করতে পারলাম না। এখানে একটু জাস্ট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতন হাইটে যাওয়া লাগতেছে রাস্তা ভাঙ্গা থাকার কারণে। ভাই মারাত্মক লেভেলের ভাই পরিবেশটা দেখতাম ভাই, কতটা সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করতে পারবো মেরিন ড্রাইভে। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, ওরে ভাই what a feelings, যা বইলা বোঝাতে পারবো না। বিশেষ করে নাহিদ, কাউসার, জাকির, তোমাদেরকে অবশ্যই মিস করতেছি। আর পিছনের পরিবেশটা ভাই what a amazing place, কিছু বলার নাই, বাকিটা চোখ দিয়ে দেখে।
বাবা what a place!
R by the way, এখন আমরা শাহপুর দ্বীপ যে জেটি ঘাটটা আছে সেই জেটি ঘাটের ওখানে আছি। মানে এই জিনিসটা দেখতে পুরো সেন্ট মার্টিন সেন্ট মার্টিন একটা ফিলিংস পাওয়া যায়, মানে আশেপাশে দেখলেই মনে হইব কি পুরো একটা সেন্ট মার্টিনের ভিউ।
আর জেটি ঘাটটার নিচেই দেখতে পারবেন যে এইখানে জেলেরা জাল পাইতে রাখছে, মানে ছোট ছোট সামুদ্রিক মাছ ধরার জন্য। আর বড় বড় মাছ তো আর সমুদ্রের পাড়ে আসে না, তাই আর কি। আর এটা মনে হবে কি একটা মেঘবন, মানে বড় বড় গাছ পানির নিচে তলায় আছে, আর গাছের উপরে ছোট ছোট ডালপালাগুলা উপরে বাইসে আছে। দেখতে খুব সুন্দর লাগতেছিল পরিবেশটা।
শাহপুর দ্বীপের যে সবচেয়ে মেইন আকর্ষণ হইতেছে জাস্ট এই ব্রিজটা।
আর যেহেতু এখন একটা সেন্ট মার্টিনের সিজন চলতেছিল আমি যখন গেছি, সেই জন্য এখানে মানুষের ভিড়টা একটু তুলনামূলক বেশি অন্যান্য সিজনের তুলনায়। যখন সেন্ট মার্টিনের সিজন থাকে না তখন এখানে মানুষের আনাগোনা একটু কম থাকে। আর এইখানে একজন ভাই মাছ ধরার জন্য এখানে বসি ফেলাইছে, যেখান থেকে আপনার সেন্ট মার্টিনের টেকনাফ থেকে মালামাল যেগুলো সেন্ট মার্টিনে যায়, এগুলাই যে দেখুন, যেমন এখানে আছে একটা বড় ট্রলার আছে, ট্রলারের উপরে ডাব যাইতেছিল, যেইখানে সেন্ট মার্টিনে যেই ডাবের দাম দুশো থেকে তিনশো টাকা করে বিক্রি করা হয়, যা কক্সবাজারে একশো টাকা একশো বিশ টাকায় পাওয়া যায়। আর এই পাশে এগুলো হইতেছে জেলেদের মাছ ধরা নৌকা। মূলত গভীর সমুদ্রে যেই জেলেরা মাছ ধরতে যায় এগুলা দিয়েই মূলত জেলেরা মাছ ধরতে যায় গভীর সমুদ্রের ভিতরে। আর তার পাশে আছে স্পিড বোট, স্পিড দিয়ে মানুষ সেন্ট মার্টিনে যায় বা আশেপাশে ঘোরাফেরা করে এই আর কি। আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর লাগতেছিল, চমৎকার লাগতেছিল। হালকা শীত, তারপরে হালকা বাতাস, আবার তার সাথে তো সূর্য আছেই, মানে রোদের তাপ লাগতেছে, হালকা বাতাস আছে, ঠান্ডা লাগতেছে, অনুভূতিটা খুব অন্যরকমই লাগতেছিল, মানে খুব জমিমাখি হয়ে গেছিল মানে এবারে ট্যুরটা আর কি। মানে সেন্ট মার্টিন থেকে ছেড়ে আসা একটা ট্রলার শাহপুর দ্বীপ জেটি ঘাটে এসে পৌঁছাইছে। মানে তাদের দিকে দেখে মনে হইতেছে তারা গেম খেলা, মানে লিবিয়া টু ইটালির একটা গেম দিছে, মানে লিবিয়া থেকে ছাইরা এসে ইটালিতে এসে পৌঁছাইছে, এরকম তাদের খুশি দেখে মনে হইতেছিল এই আর কি। সমুদ্রের ভিতরে বা ঢেউ থাকে, এই থেকে সেই থেকে কত কিছুই মোকাবেলা কইরা নদীর তীরে আসা লাগে এই আর কি। সবার মুখে হাসি পড়তেছিল, তারা সবাই সুস্থভাবে সহি সালামতে যে জেটিতে এসে পৌঁছাতে পারছে।
আর আবার হাতে দেখতে পারতেছেন একটা সুতা আছে, লাইলন সুতার মতন সাদা। এটা কিন্তু মূলত এখানে মানুষ মাছ ধরতেছে, মাছের জন্য বড়শি ফেলাইছে। আর এখানে মানুষ অসংখ্য সিরিয়ালি ভাবে মানুষ দাঁড়ায় আছে, মাছ ধরতেছে। দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। মানে এখানে অনেক মানুষ, এই যে দেখতে পারতেছেন যে একটা লোক এখানে হেলান দিয়ে দাঁড়ায় আছে, আবার একটা গোলাপি কালার লোক দাঁড়ায় আছে। এই যে এরা যারা আছে সবাই এখানে মাছ ধরতেছে। এই যে হাতের ভিতরে দেখেন বড়শির সুতা পেঁচাইতেছে, পাইপের ভিতরে সুতা পেঁচাইতেছে যাতে সুতাটা না ছিঁড়ে যায়। মানে এখানে ছোট ছোট সামুদ্রিক মাছ বা মোটামুটি বড় আকারও মাছও মাঝে মাঝে পাওয়া যায়। এই এখানে দেখেন সবাই এখানে বড়শি ফেলাই রাখছে মাছ ধরার জন্য। মানে সামুদ্রিক যে কোনো মাছই এখানে ধরতে পারে। অনেক দূর পর্যন্ত মানে এই সুতাগুলো ফালাইছে, মানে কখনো দেখি নাই এইভাবে মাছ ধরতে। সিরিয়ালি মানে প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ একসাথেই মাছ ধরতেছে এখানে। আর এটা হইতেছে শাহপরীর দ্বীপ কোস্ট গার্ড, মানে বাংলাদেশ কোস্ট গার্ড চেকপোস্ট এখানে শাহপরীর দ্বীপের। মানে এখান থেকে হয়তো বা সমুদ্রের কোনো মালামাল টালামাল তারপরে সমস্যা টমস্যা হইলে এখান থেকে তারা হয়তো বা নিয়ন্ত্রণ করে। মানে সামুদ্রিক কোনো জেলে টেলে আটকা টাটকা পড়লে বা কোনো অবৈধভাবে কেউ যদি কোনো মাছ টাছ ধরে বা কোনো ক্ষতি করার চেষ্টা করে, তারা এখান থেকে হয়তো বা নিয়ন্ত্রণ করে। আর দেখেন এখানে অনেক স্পিড বোট আছে, মানুষ হয়তো বা কেউ সেন্ট মার্টিন যাবে, আবার কেউ সেন্ট মার্টিন থেকে আসতেছে। দেখেন অনেক মানুষই সেন্ট মার্টিনে যাওয়ার জন্য এখানে স্পিড বোটে উঠতে উঠতেছে। মোটামুটি স্পিড বোটে গেলে বিশ থেকে পঁচিশ মিনিট আধা ঘন্টার ভিতরে আপনি সেন্ট মার্টিনে পৌঁছে যেতে পারবেন। যদি আপনারা লোকাল ট্রলারে করে যান তাহলে দুই থেকে আড়াই ঘন্টার মতন সময় লাগতে পারে। বাই the way, এখন আমরা অনেক ঘোরাফেরা করলাম আর কি। এখন হয়তো বা একটু আমরা ভিতরে দিকে চলে যাব, অন্যান্য যে টুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো ঘোরাফেরা করার জন্য, বা সেখানে একটু সময় দেওয়া লাগবে। এখানে প্রায় ঘন্টাখানেকের মতন আমরা আড্ডা দিলাম, গরমে হাঁপাই গেছি, মোটামুটি গরমে হাঁপাই গেছি, সেই জন্য আর কি এখন মোটামুটি এখন আমরা একটু শশা মশা খাইয়া একটু শরীরটা চাঙ্গা করতেছিলাম। আর এটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। আর এই টেকনাফ জিরো পয়েন্টের ভিউটা সকালের তুলনায় বিকেলবেলা একটু বেশি সুন্দর হয়, কারণ বিকেলবেলা সূর্য অস্তটা এখান থেকে সুন্দর মতন উপভোগ করা যায়। আর আমরা টেকনাফ জিরো পয়েন্টে অরিজিনাল লবস্টার দেখতে পারলাম, মানে সামুদ্রিকের কোনো ভেজাল নাই, মানে জেতা হাঁটাহাঁটি করতেছে, মাত্র সাগর থেকে কিনে এগুলা ধরে আনা হয়েছে, যার মূল্য চেতেছে পাঁচ হাজার টাকা কেজি।
বাই the guys, তো এখন আমরা লাল কাকরা বীচ থেকে চলে যেতেছি আমাদের সেই ডলফিন মোড়ের উদ্দেশ্যে বা আমাদের হোটেলের সেই উদ্দেশ্যে। আশেপাশের পরিবেশটা তো দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর, বা মানে সন্ধ্যাবেলা যে সূর্যাস্তটা হলো, সূর্যাস্তটা অবশ্য দেখতে পারি নাই, এটা হলো সবচেয়ে বড় আফসোসের বিষয়। সেখানে আমরা চলে যেতেছি আমাদের সেই সিএনজি বা আজকে যে পঙ্খিটা আছে সেই পঙ্খিটা আজকে দাঁড়া করে রাখছি, সেখানেই আজকে আমরা এখন বা আমরা এখন সেখানে চলে যেতেছি। তারপরে আমাদের যাত্রা হবে আমাদের সেই ডলফিন মোড় বা বলেন হোটেল বলেন কলাতলি বিচের সেখানে।
আর বাই the way, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটাকে বা আইডি থেকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।